আমাদের সরাসরি ফোন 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 নাম্বার দুটি করুন আপনাদের জিজ্ঞাসা প্রশ্ন নিয়ে প্রশ্ন যে পড়লাম অনেক প্রশ্ন থাকে অনেকে দেখবেন বাড়িতে তারামা ছবি রেখে দেন অনেকে তো এই ছোটো ছোটো এখন অনেক মূর্তি বেরিয়েছে সে মূর্তি পর্যন্ত রাখেন তো আজকে এখান থেকেই আমাদের প্রশ্ন শুরু যে এটা কি রাখা ঠিক না বেঠিক হ্যাঁ ব্যাপার হচ্ছে যে এই প্রশ্নটা অনেকেই আমার প্রশ্ন করেন যে দশ যে যে কালী তারা সরসী ধূমাবতী বগলামুখী এই যে মায়ের যে দশ মহাবিদ্যারকে নিয়ে অনেকেই প্রশ্ন করে আমি কি মা তারার মূর্তি রাখতে পারি আমি মা বগলার মূর্তি রাখতে পারি আমি কি ছিন্নমস্তা মায়ের পুজো করতে পারি এইগুলো নিয়ে অনেকেই প্রশ্ন করে এগুলো মূর্তি আমি বাড়িতে স্থাপন করতে পারি কিনা প্রথমেই ব্যাপার হচ্ছে যে আমি যে বিষয়টা বলবো যে সাধক একমাত্র সাধকরাই কিন্তু সেটা করতে পারে মূর্তি স্থাপনটা কিন্তু মানে প্রতিদিনের যে নিত্য সাধনা যিনি করবেন তিনি কিন্তু এই মূর্তি স্থাপন কিন্তু করতে পারেন বা পুজো করতে পারেন কিন্তু বাড়িতে কিন্তু আমি এও বলতে চাই যে দর্শক বন্ধুদের বাড়িতে কিন্তু মাতারার মূর্তি বা ফটো থাকা কিন্তু শুভ شوفو মায়ের মূর্তি বিশেষ করে তারা মানে মগলামার ছবি হলেও হবে যে ছবিটা মগলা মূর্তি যদি কেউ স্থাপন করে কিন্তু প্রকৃত অর্থে সেইভাবে তাকে যত্ন আরতি করতে হবে আমি একটা একটা বাচ্চাকে যদি মানুষ যেভাবে করি হ্যাঁ সেভাবে একটা মা মা তো আদি শক্তি এবং তিনিও তো তার সন্তানের কাছে সেই বিষয়টা চান যে সন্তান তার ভালো করে পূজা আর করুক হ্যাঁ কিন্তু সেখানে যদি ভুল ত্রুটি হয় তবে তো সেক্ষেত্রে তো অসুবিধা হবে তাই উগ্র সাধনা যখনই কোনো বিষয়ে হবে তখনই একটা বিষয় মাথায় রাখতে হবে কি সেই সাধনাটাকে যথাযোগ্যভাবে না জানলে না করাই ভালো তবে অনেক ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে দর্শক বন্ধু তারা মায়ের পুজো যারা করে তারা মায়ের পুজো যারা করে বা বাড়িতে তারাপীঠে গেল একটা মায়ের মূর্তি পুজো একটা একটা ফটো নিয়ে এলো সেটা বাড়িতে যদি সুন্দর করে স্থাপন করেছে সেক্ষেত্রে যদি মায়ের পুজো যদি সঠিকভাবে করা যায় হয়তো সুন্দরভাবে প্রতিদিন তাকে ধূপবাতি দেখানো তাকে নিত্যভাবে পুজো করা তবে চতুর্বর্গ ফলপ্রাপ্তি হয় যেমন ধর্ম অর্থ কাম মুখ্য এই যে ফল ফলপ্রাপ্তির জন্য হ্যাঁ মা তারার পুজো করা বাড়িতে শুভ কিন্তু সেক্ষেত্রে আবার যদি সে যদি বস্তা বা ধুমাবতির পুজো করে সেক্ষেত্রে কিন্তু হবে না সেটা বিশেষ উগ্র সাধনা সেটা করলে কিন্তু মানে ভুল ত্রুটি না করাই ভালো এটা কিন্তু আমি বলে দেব বলে রাখবো দর্শক বন্ধুদের সেই উগ্র সাধনার ক্ষেত্রে কিন্তু অনেক রকম নিয়ম আচার বিধানের কথা বলা আছে সে আধা আচার বিধান যদি মানে সঠিকভাবে না করা হয় সেক্ষেত্রে কিন্তু ফল কিন্তু খারাপ হতে পারে তো ব্যাপারটা হচ্ছে যে কিন্তু তারা মা যেহেতু যেহেতু সেক্ষেত্রে মাকে বলা হয় যে মা হচ্ছে মানে সেখানে কিন্তু সাক্ষাৎ মা দুর্গা দেবী দুর্গা এখানে তারা মাকে বসে আছে তারাপীঠে সেই মায়ের মূর্তি যদি বা ফটো যদি কেউ বাড়িতে এনে পুজো করে নিত্যদিন যদি তার আরাধনা করে সেক্ষেত্রে কিন্তু তার কিন্তু জীবনে উন্নতি প্রগতি এবং আরেকটা কথা আমি বলে রাখি মা যারা সাধনা করে তাদের কিন্তু অকাল ফাড়া কাটে অকাল যে একটা প্রয়াণ বা অকাল যে ফাড়া দূর এই ঘটনাটা আমি কিছুদিন আগে পড়ছিলাম বিষয়টা নিয়ে হ্যাঁ এটা নিয়ে কিছুদিন আগে প্রেমানন্দ মহারাজিও একটা কথা বলেছেন যে এই যে মানুষের জীবনে কিন্তু জন্ম মৃত্যু এগুলো কিন্তু মোটামুটি ফিক্স থাকে কিন্তু অকাল বিষয়টা কিন্তু ফিক্স থাকে না সেক্ষেত্রে হয় অকাল বলা হয় যে অকাল কথাটা বলা হয় এবং এই জায়গাটা কিন্তু অকাল প্রয়াণ বা অকাল সমস্যাটা হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে যাওয়া এই ঘটনাগুলি কিন্তু ঘটে তো ঘটনাটা যখন মানে মানুষের বিশেষ করে তারামায়ের সাধনা যদি করা যায় সঠিকভাবে তার জব করা যায় নিত্যদিন পুজো করা যায় এবং তারা কবচ তারা যন্ত্রম তারা মায়ের ধ্যানের বিশেষ উপায় রয়েছে সেগুলো যদি সঠিক মধ্যে ব্যবহার করা যায় সেক্ষেত্রে কিন্তু মানুষের জীবনে কিন্তু সেই ফলগুলো নেগেটিভ গুলো নেগেটিভিটি গুলো কিন্তু কেটে যায় একটা ফোন নিয়ে আমরা আসবো বন্ধু হয়েছেন হ্যালো